সৃজিল দো জাহান, সেই নবীকে ভালোবেসে নীল লামকাম, নীল লামকাম। বলে আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না, বলে আল্লাহ রব্বানা মাহবুব আমার শোনো না। গুনাহগার উম্মতের জামিন, গুনাহগার উম্মতের জামিন পাক সরোয়ার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, বলুন মাফ করে দাও ও হে আল্লাহ। উম্মতেরই মায়ায় নবী কাঁদেন যার যার, উম্মতেরই মায়ায় নবী কাঁদেন যার যার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া কই, জিব্রাইল, ও জিব্রাইল, আমার নবীকে আমি দাওয়াত দিয়েছি, কিন্তু আমার নবী আমার কাছে যে আসবে কোন পোশাকটা পরে আসবে এটাও আমি ঠিক করে রেখেছি। সুবহানাল্লাহ। এরপরে জিব্রাইল আলাইহিস সালাম মক্কায় চলে আসলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় মোবারক নিয়ে। কাপড় মোবারক নেওয়ার পরে অনেক লম্বা ঘটনা, চলুন সংক্ষিপ্ত করে ফেলি। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম উম্মে হানি তাআলাহুর ঘর থেকে জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যখন নিয়ে যাবেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম দেখলেন, আমার নবী দেখলেন হযরতে মূসা আলাইহিস সালাম তার কবরের মধ্যে নামাজ পড়তেছেন। আমার নবী যখন যাইলেন, যাওয়ার পরে দেখতে পেলেন কিছু সম্প্রদায় কিছু সম্প্রদায় রয়েছে, তাদের সামনে দুই পাতিল গোশত রয়েছে। এক পাতিল গোশত হচ্ছে ভালো, আরেক পাতিল গোশত হচ্ছে নষ্ট। ওই সম্প্রদায়ের লোকগুলা ভালো গোশতগুলা রাইখা নষ্ট গোশতগুলা খাচ্ছে। জিব্রাইল আলাইহিস সালামকে আমার নবী প্রশ্ন করলো, জিব্রাইল এটা কি, এটা কি, এটার ব্যাখ্যা কি? আমার নবী জানে, তারপরে আমাদেরকে জানানোর জন্য জিব্রাইলের কাছে জিজ্ঞেস করলেন। জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আপনার উম্মতের মধ্যে এমন কিছু সম্প্রদায় যারা ভালো নিজের ঘরের মধ্যে হালাল স্ত্রী রেখেও অন্যের স্ত্রীর সাথে পরকীয়া করে। জোরে বলুন, এমন মানুষ আছে না নাই? আমার নবী দেখতে পেলেন তাদের সামনে দুই পাতিল গোস্ত, একটি ভালো আর একটি নষ্ট, তারা নষ্ট দিয়ে খাচ্ছে। এটার ব্যাখ্যা হলো, ঘরের মধ্যে সুন্দর স্ত্রী থাকার পরেও, হালাল স্ত্রী থাকার পরেও অন্য স্ত্রীর সাথে পরকীয়া করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এমন মানুষ সমাজে আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে, সকলে বলুন আমিন। এরপরে রব্বুল এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দূর যখন গেলেন, যাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একটা বৃদ্ধ মহিলা আমার নবীকে মায়ার সুরে ডাকতেছেন। মায়ার সুরে ডাকার পরে আমার নবী তার দিকে তাকায় না, কারণ আমার নবী তো জানে সে কে, এই জন্য আমার নবী তাকায় না। কিছু দূর যাওয়ার পরে জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহি, আপনি তাকান নাই ভালো করেছেন, কেন জানেননি? আপনাকে যে বৃদ্ধ মহিলাটা ডাক দিয়েছে ওই বৃদ্ধ মহিলাটা ছিল দুনিয়া। আপনি যদি ওই মহিলাটার দিকে মায়ের নজরে তাকাইতেন আপনার উম্মত দুনিয়াদারি হয়ে মৃত্যুবরণ করত। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আর একটু সামনে গেল, বোরাক দিয়ে খুঁতি যাচ্ছে আর ঘটনাগুলো ঘটতেছে। বোরাক দিয়ে যাচ্ছে, আর একটা বৃদ্ধ মহিলা আমার নবীকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে আমার নবী তার দিকেও তাকাইলেন না। তার দিকে যখন তাকাইলেন না, কিছু দূর যাওয়ার পরে জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকান নাই ভালো করেছেন, কেননা ওই মহিলাটা ছিল, ওই বৃদ্ধ মহিলাটা ছিল শয়তান, ওই বৃদ্ধ মহিলাটা ছিল ইবলিশ। আপনি যদি আজকে তার দিকে মায়ার নজরে তাকাইতেন আপনার উম্মতেরা ইহুদি খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করত। আজকে আপনি না তাকানোর কারণে আপনার উম্মত বেঁচে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে অনেক ঘটনা। চলুন সামনে যাই। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বোরাকের মাধ্যমে মসজিদ আকসার মধ্যে উপস্থিত করাইলেন। আমার নবী মসজিদ আকসায় যখন গেলেন, যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত নবীদেরকে বলল, ও আম্বিয়া কেরাম, আপনারা কাতার ধরে দাঁড়ান, এইখানে দুই রাকাত নামাজ হবে। সুবহানাল্লাহ, দুই রাকাত নামাজ হবে। হযরতে আদম হযরতে আদম আলাইহিস সালাম মনে মধ্যে মনে মনে ভাবতে লাগলেন, আমি হচ্ছি পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আমি হচ্ছি সমস্ত আদম সন্তানের পিতা, আজকে মনে হয় সমস্ত আম্বিয়া কেরামদের ইমাম আমি হব। এই কথা ইমাম আমি হব, এই কথা ভাবতে লাগলেন। আদম আলাইহিস সালাম ভাবতে লাগলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, আমি তো আল্লাহর খলিল, আমি তো খলিলুল্লাহ, হয়তো আজকে আমি ইমাম হব। এইভাবে প্রত্যেক নবী নিজের সম্মান, নিজের যোগ্যতা নিয়ে মনে মনে ভাবতে লাগলেন আর বলতে লাগলেন, আজকে হয়তো আমি ইমাম হব। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর হাত মোবারক ধরে আমার নবীকে সকলের সামনে নিয়ে দাঁড়িয়ে বললেন, ইনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, তোমাদের সমস্ত আম্বিয়ায়ে কেরামদের ইমাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা বলো কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন মসজিদ আকসার মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবীদেরকে নিয়ে নামাজ পড়াইলেন। তার মধ্যে যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার সময় গেটের মধ্যে দুলহাকে শরবত দেয় না, ঠিক তেমনিভাবে আমার নবীকেও মসজিদ আকসায় নামাজ শেষ হওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম শরবত দিলেন। সালাম দুধটা নিয়ে খাইলেন। খাওয়ার পরে কিছু দুধ গ্লাসের নিচে রয়ে গিয়েছিল। তখন জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই কয়েক ফোঁটা দুধ যে গ্লাসের মধ্যে জমে রয়েছে, এই দুধ পরিমাণ উম্মত জাহান্নামে যাবে, আর বাকি সব উম্মত জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্যই আলা হজরত বলেন, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা बे दोनों आलम का दुल्हा हमारा।